জয় মা বিপত্তারিণী, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশে শ্রী বিপত্তারিণী পুজোর দিন ক্ষণ তারিখ, শ্রী বিপত্তারিণী পুজোর সকল উপকরণ, ঘরোয়া নিয়ম, মন্ত্র এবং এ ব্রতের বিধিনিষেধ, এ ব্রতের উপবাস করলে সেদিন কি খাবেন ও খাবেন না, এ ব্রতের ব্রত কথা বিস্তারিত আজকের পর্বের নিবেদন। SinghaRoy doorbell সনাতনী বার্তার আরও একটি পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আমরা পর্বের মূল আলোচনায় প্রবেশ করছি। মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে একটি শ্রী বিপত্তারিণী। হিন্দু শাস্ত্রমতে এ পুজো করলে বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়, মায়ের কৃপায় সমস্ত পাপ দূর হয়। এ পুজোতে ভক্তরা তেরো রকম ফুল ফল দিয়ে দেবীর ব্রত পালন করেন। প্রতি বছর আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথের মাঝে শনি ও মঙ্গলবার এই দুই দিনেই শ্রী বিপত্তারিণী পুজো করা হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে শ্রী বিপত্তারিণী পুজোর প্রথম দিনের তারিখটি হল তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার, ইংরাজি আঠাশে জুন। দ্বিতীয় দিনের পুজোর সময় হল বাংলা ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার, ইংরাজি পয়লা জুলাই দু হাজার পঁচিশ। এবারে জানবেন শ্রী বিপত্তারিণী ব্রতের উপকরণ, অর্থাৎ এই পুজো করতে কি কি লাগে। বিপত্তারিণী পুজোর উপকরণে ফুল, ফল ইত্যাদি সব কিছুই তেরোটি করে নিবেদন করার নিয়ম। এমনকি হাতে ধারণ করার রক্তসুতোটিও তেরোটি গ্রন্থি বা গিঁট দেওয়ার বিধান রয়েছে। ঘটের নিচে পঞ্চশস্য ও জলপূর্ণ ঘটের মধ্যে পঞ্চরত্ন দিয়ে ঘটে সিঁদুর পুত্তলি এঁকে আমের পল্লব, শীষ সমেত ডাব, নতুন গামছা, এক সরা আতপ চাল দিয়ে ঘট পাতা হয়। তেরো রকম ফুল, তেরো রকম ফল, মিষ্টান্ন ও আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজানো হয়। সন্দেশ এবং ক্ষীর, মালপোয়া, নুন বা লবণ ছাড়া তেরোটি লুচি মায়ের ভোগ নৈবেদ্যে অবশ্যই রাখতে হবে। এছাড়া তেরোটি গোটা ফল, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরোটি পান, তেরোটি গোটা সুপারি, তেরোটি লবঙ্গ, তেরোটি ছোট এলাচ, তেরোটি বড় এলাচ দিয়ে ডালা সাজিয়ে দেবীকে নিবেদন করতে হয়। তেরো রকমের ফুল, তেরো রকমের খণ্ড ফল তেরোটি পান পাতায় রেখে ডিঙা পেতে মায়ের পুজো করা হয়। বন্ধুরা, বিপত্তারিণী মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দিয়েই মায়ের পুজো সম্পন্ন হয়। শ্রী বিপত্তারিণী মায়ের পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যই নমো। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে লাল সুতোয় তেরোটি গিঁট দিয়ে তেরোটি দূর্বা বাঁধতে হয় এবং সেগুলিকে মা বিপত্তারিণীর চরণ স্পর্শ করাবেন। তারপর উচ্চারণ করতে হয় বিপত্তারিণী মায়ের প্রণাম মন্ত্র।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। এরপর মা বিপত্তারিণীকে ধূপদীপ সহযোগে আরতি করবেন। বাড়িতে পুরোহিত দিয়ে পুজো করালে পুজো শেষে তাকে যথাসাধ্য দান ধ্যান দক্ষিণা দিতে হয় এবং অবশ্যই পুজো শেষে ব্রতীকে হাতে ফুল ও দূর্বা নিয়ে শ্রীমা বিপত্তারিণী ব্রতের ব্রত কথা ও পাঁচালী পাঠ ও শ্রবণ করতে হয়, যা ছাড়া এ ব্রতই অসম্পূর্ণ। তবে এ ব্রতের ব্রত কথাটি আপনাদের পাঠ করে শোনানোর আগে আমরা জানাবো বিপত্তারিণী পুজোর উপবাস বা উপোস করলে ব্রতী কি কি খাবেন ও খাবেন না। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর উপোস করলে পুজোর ঠিক আগের দিন নিরামিষ খাবার খেয়ে সংযম পালন করতে হয়। ব্রতের দিন অঞ্জলি দিয়ে মায়ের পুজোর প্রসাদ, ফল, মিষ্টি, লুচি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয় ব্রতীকে। তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন, যেদিন পুজো সেদিন কিন্তু কোনো রকম পোড়া খাবার খাওয়া যায় না, তাই এই দিন রুটি ভুল করেও খাওয়া যাবে না এবং ভাত, চাল এবং চালের তৈরি অন্যান্য কোনো প্রকার খাদ্য কিন্তু ব্রতের দিন ভুল করেও গ্রহণ করবেন না। পুজো শেষে মা বিপত্তারিণীর ব্রত কথা পাঠ ও শ্রবণ করার পর মায়ের চরণ স্পর্শ করানো তেরোটি গিঁট বাঁধা লাল সুতো মেয়েরা বাম হাতে ও ছেলেরা ডান হাতে ধারণ করবেন। শ্রবণ করুন শ্রী শ্রী বিপত্তারিণী মায়ের ব্রত কথা। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হন হরপার্বতীর দর্শন কামনায় ও তাদের দর্শন করে শিবকে জানতে চান যে মর্তবাসী এমন কোন ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে। তখন শিব তাকে এই মা বিপত্তারিণী ব্রতের কথা বলেন, যা সকল বিপদ আপদ নাশকারী ও শুভ ফল প্রদায়ী মহাব্রত। শিব নিজে মুখে দেবী পার্বতীকে এ ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। পুরাকালে বিদর্ভ নগরে এক প্রজাবৎসল ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যক্রম। তিনি সর্বদা সত্য বলতেন। তার রাজ্যে ছিল অপার সুখ, শান্তি, সমৃদ্ধি। তার সুশীলা রূপে গুণে ধন্যা পত্নীর নাম ছিল গুণবতী, যিনি অনেক গুণের আধার ছিলেন ও ধর্মপরায়ণা স্বামী ভক্তিমতী সতী সাধ্বী নারী। তিনি দেবদ্বিজে ভক্তিমতী ছিলেন, কিন্তু দৈববশে তার এক নিচু জাতির চামারিনীর সাথে সখ্যতা হয়। তাকে সই পাতিয়ে বসেন, তাকে সব কথা বলতেন রানী। একবার দুর্দৈবের বশে সেই ধর্মপরায়ণা রানীর মনে অধর্ম ভর করে ও তিনি অখাদ্য গোমাংস দেখবার ইচ্ছা প্রকাশ করেন চামারিনীর কাছে। চামারিনী তো রানী গুণবতীর এহেন আচরণে বিস্মিত হন। তিনি এমন কাজ করতে রানীকে না বলেন ও রাজার ভয় দেখান। রাজা ছিলেন পরম ধার্মিক ও নিরামিষভোজী, শুদ্ধ পবিত্র। তার কানে এসব গেলে রানীর কোনো রক্ষে থাকবে না বলে শান্ত করতে চান চামারিনী, কিন্তু গ্রহের বশে রানীকে গোমাংসের দর্শন চিন্তাই পেয়ে বসে।
নিজ সখীর এই অনুরোধ রাখতে সেই চামারিনী অতি গোপনে গোমাংস এনে রানীকে দেখান। সেটা অতি গোপনে করা হলেও এক প্রাসাদরক্ষীর কর্ণগোচর হয় এবং তিনি গিয়ে রাজাকে সব জানান। রাজা তো রানীর এ হেন মতিভ্রম প্রথমে বিশ্বাসই করলেন না, কিন্তু মনে সন্দেহ মিটল না। তখন তিনি রানীর কাছে সব ঘটনা জানতে চাইলেন। রানীর তো তখন সে কি অবস্থা, ভয়ে ভয়ে তিনি বললেন যে তিনি অখাদ্য কুখাদ্য নয়, পূজার ফলমূল রেখেছেন আচ্ছাদিত পাত্রে। রাজা বলেন যদি তা না হয় তবে তিনি রানীকে প্রাণদণ্ড দেবেন। রাজা তা নিয়ে আসতে বললে রানী আসন্ন বিপদাশঙ্কায় ভীত হন ও মা বিপদনাশিনী শরণ নেন। তিনি মাকে মন দিয়ে ডাকতে থাকেন যাতে সে এই মহা বিপদ থেকে পরিত্রাণ পায় দেবীর কৃপায়। দেবী তার ভক্ত রানী গুণবতীর কাতর আহ্বানে সন্তুষ্ট হয়ে সাড়া দেন দৈব বাণী রূপে। তিনি ভক্তকে অভয় দেন যে রাজাকে সে গোমাংস দর্শন করাতে গেলে তা দেবীর কৃপায় ফুল ও ফলে পরিণত হবে, আর হলেও তাই। রানী ভক্তি মনে রাজাকে সেই গোমাংসের পাত্র দর্শন করাতে গেলে রাজা তার আচ্ছাদন সরাতেই দেখেন কি সুন্দর ফুল ও ফুলে ভর্তি সেই পাত্র। রাজা তা দেখে নিজের কৃত অপরাধ ও রানীকে না জেনে তিরস্কার করে ফেলার জন্য ক্ষমা চেয়ে নেন। রানী মায়ের শরণ নিয়ে সে যাত্রায় প্রাণে বাঁচেন ও প্রতিজ্ঞা করেন যে তিনি সারা জীবন মা বিপত্তারিণীর ব্রত পালন করে যাবেন ভক্তি নিষ্ঠার সাথে। রানী গুণবতীর দ্বারাই এই বিপত্তারিণী ব্রতের প্রচলন হয়। রাজা ও রানী দেবীর কৃপায় বহু বছর কাল সুখে শান্তিতে কাটিয়ে স্বর্গে যাত্রা করেন ও মা বিপত্তারিণীর এই ব্রত দিকে দিকে প্রচারিত হয়। জয় মা বিপত্তারিণী, সকলের বিপদ দূর করো মা। বন্ধুরা, ভক্তের ভক্তি হলো যে কোনো পুজো সার কথা। তাই নিয়ম বা উপকরণের কোনো খামতি থাকলে তা পূর্ণ করবে ভক্তের মনের পূর্ণ ভক্তি, মায়ের প্রতি আস্থা ও বিশ্বাস। বন্ধুরা, মা বিপত্তারিণীর কৃপা বর্ষিত হোক সকলের ওপর। আজকের এই পর্বটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখলেন, আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই SinghaRoy's doorbell চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করার বিনম্র অনুরোধ জানালাম এবং একটি লাইক করার অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় মা বিপত্তারিণী। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামী পর্বে।